সম্মানিত ভিউয়ার্স, পিজন্স হাউস বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের কিছু অ্যাডাল্ট কবুতর এবং কিছু বেবি দেখাবো, যেগুলো 5-6 পাকের বেবি চলে গেছে, বেবি হয়ে গেছে, এগুলো দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না টেনে ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না। এবং যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো আপনাদেরকে সামনে আরও ভালো ভালো কবুতর দেখাবো এবং বেবি দেখাবো আমার ঘরের। সো আর সামনের সপ্তাহে হয়তো বা আমার বেবি, অনেক বেবি রেডি হয়ে যাবে, আপনাদেরকে দেখাইতে পারবো। সো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আজকে প্রথম যে বেবি দুটো দেখাচ্ছি, বেবি দুটো হচ্ছে 128-এর এক জোড়া বেবি। দেখুন ভিউয়ার্স, বেবি দুইটার ছটপট দেখুন এবং স্ট্যান্ডিং দেখুন, চোখের একবারে ক্রিম চোখের কবুতর। যারা এদের প্যারেন্ট দেখতে চান, প্যারেন্টসও দেখাই দেওয়া হবে, কোনো সমস্যা নাই। সো তাদের বেবি জোড়া ভালো লাগবে, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বেবি জোড়া বাংলাদেশে যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আমি পাঠাইতে পারবো। সো যাদের ভালো লাগবে তারা আমার নাম্বারে যোগাযোগ করে রাখবেন, যোগাযোগ করবেন, আমি পাঠিয়ে দিতে পারবো। সো ভিউয়ার্স, বেবি দুটো আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, দামটা বলে দিচ্ছি ভিউয়ার্স, দাম দর করা যাবে, সমস্যা নাই, জাস্ট একটা সম্ভাব্য দাম বলে দিচ্ছি। বেবি জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে যদি কেউ হয় ৫ পাকের ১২৮ বেবি জোড়া কারো ভালো লাগে, ৫ পাকের ১২৮ বেবি জোড়া যদি কারো ভালো লাগে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দাম মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে হইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, দাম দর করতে পারবেন, কিন্তু খুব বেশি কম দিতে পারবো না। যারা ছাত্র আছেন বা যারা প্রবাসে থাকেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাই আমার একটাই নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ যেখানে যা আছে সব একটাই নাম্বার। সো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কবুতর জোড়া দেখুন, দেখলে আপনাদের মন ভরে যাবে। কবুতর জোড়া রানিং স্ট্যান্ডিং দেখুন এবং গেট আপ দেখুন। ১২৮-এর এক জোড়া ৫ পেয়ার বেবি। সো যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার ভিতরে হলে বেবি জোড়া আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন এক পেয়ার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি ১০ নম্বর টেডি, সাকি ১০ নম্বর টেডি, একটা রানিং পেয়ার। দেখেন পায়ের নখ দেখেন, কবুতরের গেট আপ দেখেন, একবারে পিওর ক্রিম চোখের কবুতর। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। একবার পিওর সাকি ১০ নম্বর টেডি। এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, একটা রানিং পেয়ার, দাম মাত্র ৮,০০০ টাকা। দাম মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতর হইলে এই রানিং পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, দাম দর করতে পারবেন, সমস্যা নাই, আহামরি কম বেশি দিতে পারবো না। যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
দেখুন ভিউয়ার্স, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম ৮,০০০ টাকা, আলোচনা করা যাবে। আলোচনা সাপেক্ষে যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। দাম শুনে বলবেন না যে ভাই এত দাম কেন, অত দাম কেন। আপনারা দাম বলতে পারেন ভাই, আমার চাওয়া দাম আমি আপনাকে বললাম, আপনারা দাম বলতে পারেন। যদি কারো পছন্দ হয় তারা দাম দর করে নিতে পারবেন, কিন্তু আহামরি কম বললে দিতে পারবো না। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। নরটা মর্টিংয়ে আছে, তো মর্টিং ক্লিয়ার হলে একবার চট আসবে, খুবই ভালো চট আসবে। এখনও চট আসে নাই পুরো, এখনও পুরো চট আসে নাই এবং এদের খুবই ভালো চট আসবে। সো যাদের পছন্দ হবে কবুতর জোড়া আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবেন। যারা বাংলাদেশে নিতে চান এবং বাংলাদেশের বাইরেও যারা নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স, আপনারা দাম দর করে নিতে পারবেন, ভালোভাবে দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেভাবে দেখতে চাবেন সেভাবে দেখাই দেবো। সো আপনারা যাদের পছন্দ হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছি ৮,০০০ টাকা। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন এবং দাম দর করতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম দর করতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন, কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিওর সাকি টেডি এক জোড়া পেয়ার। চোখ দুটো একবার ক্রিম চোখ, সামনে ঠোঁট দেখেন, আপনার ফুল দেখেন নাকের, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। কবুতর দুটোই মর্টিংয়ে আছে। সো এখনও মর্টিং ক্লিয়ার হয় নাই। তো এই কবুতর জোড়া যাদের পছন্দ হবে, রানিং পেয়ারটা পছন্দ হবে, এদের বাচ্চা আছে, বাচ্চাও দেখাই দিতে পারবো, বাচ্চাও সেম এদের মতনই হবে। এবং কবুতর জোড়া যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, দাম চাচ্ছি ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, ৮,০০০ টাকা ফিক্সড দাম না, আবার বলছি ফিক্সড দাম না, যেটা ফিক্সড দাম হবে সেটা আমি বলে দেবো ফিক্সড দাম। সো যাদের পছন্দ হবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। কবুতর জোড়া ভালো করে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন, ভালোভাবে ভিডিও করে যেভাবে মন চায় সেভাবে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। দাম চাচ্ছে ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতরে হইলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আমি সাপ্লাই দিতে পারবো। যদি কারোর এই দামের ভিতরে কবুতর জোড়া পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স দেখেন কবুতর জোড়া দেখেন, শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো কবুতর এবং এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং অনেক ভালো। যারা কবুতর আমার কাছ থেকে নিছে তারা কেউ এখনও পর্যন্ত কোনো কমপ্লেন করতে পারে নাই। সো আপনাদেরকেও বলি, আমার কাছ থেকে কোনো কমপ্লেন পাবেন না। আমার কাছ থেকে কবুতর নিয়ে কোনো রকম কোনো ছলচাতুরের শিকার হবেন না এবং কোনো না কোনো খারাপ কবুতর আমি দেবো না। 100% যেটা কবুতর সেই কবুতরই দেবো। আপনাদের পছন্দ হইলেও ভালো, না হইলেও ভালো, যেটা যে দাম, যেটা যে কবুতর সেই কবুতরই বলবো। তাতে যাতে আপনাদের ভালো লাগবে তারা নিতে পারেন। সো তাদের ভালো লাগবে না তারা নেবেন না। আমি এখানে বলবো না যে এটা এই কবুতর, এটা ওই কবুতর, এরকম কোনো কিছু বলবো না। যেটা ভালো সেটা ভালোই বলবো, যেটা যে কবুতর আমার কাছে থাকবে আমি সেই কবুতরই বলবো। সো আপনাদের যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলি, কমেন্টসে কোনো রকম বাজে কমেন্টস কোনো কিছু দয়া করে করবেন না। যেহেতু আমিও আপনাদের মতো একজন মানুষ, ভুল ত্রুটি আমার হইতে পারে। ভুল ত্রুটি বলতে আমি কারোর সাথে চিটিং করেছি কিনা সেটাই আছে আমার ভুল। আমি কবুতরের দাম 5 লাখ চাই, সেটা আপনাদের দেখার বিষয় না। আপনাদের যে নিট যে দামটা আছে আপনারা সেই দামটাই বলবেন। ভালো না লাগলে নেবেন না, কিন্তু যদি কারোর কাছে চিটিং করি সেটা আমাকে কমেন্টস করবেন, ভাই অমুকের কাছে টাকা নিছেন, এর কাছে টাকা নিছেন, আপনি ভালো মাল দেন নাই, একটা মাল দেখাইছেন আর একটা মাল দিছেন, এটাকে বলে চিটিংবাজি। চিটিংবাজি যদি আমি করি আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কোনো ব্যাপার না। কিন্তু দয়া করে কেউ কোনো বাজে মন্তব্য আমার সাথে করবেন না। যাদের ভালো লাগবে না জাস্ট আমার ভিডিওটা এড়াই চলবেন, যাদের পছন্দ হবে না তারা এড়াই চলবেন, কিন্তু কোনো রকম কোনো বাজে কমেন্টস করবেন না। ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগে শুধু তারাই যোগাযোগ করবেন। আমি কাউকে বলতেছি না আমার কবুতর আপনার কেনাই লাগবে বা কিনতেই হবে, এরকম কোনো কিছু না। শুধু যাদের পছন্দ হবে শুধু তারাই যোগাযোগ করবে আমার সাথে। আমার কবুতর যে সব থেকে ভালো কবুতর আমি সেটা বলছি, আমার কবুতর খারাপ কবুতর আমি তাও বলছি না। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আমার কাছ থেকে কবুতর নেবেন। যাদের পছন্দ হবে শুধু তারাই নেবেন, যাদের ভালো লাগবে না তারা নেবেন না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ কোনো বাজে কমেন্টস দয়া করে করবেন না। যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা এড়াই চলবেন। আমি কারো কাছ থেকে চিটিংবাজি করে 2 টাকা নিই নাই, কারো কাছ থেকে ফাঁকি দিয়ে 2 টাকা নিয়ে নাই। সো আপনার বাজে কমেন্টস করার প্রশ্নই আসে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা ভালো না লাগলে জাস্ট এড়াই চলবেন, কিন্তু দয়া করে কোনো বাজে কমেন্টস বা বাজে মন্তব্য আমার সঙ্গে করবেন না। যদি কোনো কিছু বলার থাকে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনিও ভালোভাবে বলবেন, আমিও আপনাকে ভালোভাবে বলবো। সো ভিউয়ার্স, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র ৮,০০০ টাকা। দাম দর করার সুযোগ আছে, যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যেহেতু কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ১২৮ টেডি। সো আপনারা দেখেন কবুতর জোড়া দাঁড়ানো দেখেন, ডান পাশে একটা নর, বাম পাশে একটা মাদি। মাদি কবুতরটা জাস্ট এক জোড়া বাচ্চা করছে, এখনও পুরো চট এখনও এসে পারে নাই, চট আসবে পুরো একবারে সেপে, মধ্যেটাও সেম। যেহেতু নতুন কবুতরের চট পুরো আসে না, আপনারা ভালো করে জানেন যে টেডি কবুতর নতুন কবুতরের চট আসে না। সো ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি সেম ৮,০০০ টাকায়। যেহেতু চট আসে না ভালোভাবে, আপনাদের ভালোভাবে চট আসলে পেয়ারটার দাম হতো ১৪-১৫ হাজার টাকা। আমি সেটা বলবো না, জাস্ট দাম চাচ্ছি ৮,০০০ টাকা। দাম দর করা যাবে, আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে। সো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন, আলোচনা সাপেক্ষে নিতে পারেন। দাম মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকার ভিতরে হইলে আপনারা আমার কাছ থেকে এই কবুতর জোড়া নিতে পারেন। যাদের ভালো লাগবে না তারা নেওয়ার দরকার নাই, যাদের পছন্দ হবে শুধু তারাই নক দিবেন ৮,০০০ টাকার ভিতরে হইলে, এবং আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে, কোনো সমস্যা নাই। সো এই পেয়ারটা নিতে গেলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দাম মাত্র ৮,০০০ টাকা।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটাও সাকি টেডির একটা পেয়ার। এই পেয়ারটাও দেখেন, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, মাদিটা ডিমের উপরে আছে। সো এই পেয়ারটা যদি কারোর ভালো লাগে, কারো পছন্দ হয়, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে আমি মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা এবং ফিক্সড। দয়া করে এটা যদি ৫,০০০ টাকার ভিতরে কারো পছন্দ হয়, শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন এবং যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। এবং এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকার ভিতরে হইলে এই পেয়ারটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সো কেউ দাম দর করবেন না এটার জন্য দাম দর করলে আমি দিতে পারবো না। যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, ভালো না লাগলে জাস্ট এড়াই যাবেন, সমস্যা নাই। সো যাদের পছন্দ হবে এই পেয়ারটা তারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। দাম মাত্র ৫,০০০ টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়াতে, কলকাতা যে কোনো প্রান্তে আমি কবুতর পাঠাইতে পারবো। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, কবুতর দেখুন, কবুতর দেখলে মাশাআল্লাহ অনেক ভালো কবুতর এবং হাই কোয়ালিটির একটা কবুতর। এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করে, এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করে। এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট করা বাচ্চা আছে এদের। যারা নিচে সবাই আমার কাছ থেকে বলছে যে এদের বাচ্চা খুব ভালো ফ্লাইং করে। সো আপনারাও নিতে পারেন। যদি বাচ্চা কাচ্চা বা এদের ফ্লাইং ভালো না করে আমার কাছ থেকে রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো কবুতর আমার কাছ থেকে নেবেন, ভালো হবে না, ফ্লাইং করবে না, আমার কাছ থেকে রিটার্ন করে নেবেন, কোনো প্রবলেম নাই। সো আপনাদের যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন, যাদের পছন্দ হবে না জাস্ট এড়ায় চলবেন। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে পাঠাইতে পারবো আমি। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। দাম মাত্র ৫,০০০ টাকা এবং ফিক্সড, এটা কোনো দাম দর চলবে না। যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন। দাম মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখছেন এটাও সাকি টেডির একটা পেয়ার। এই পেয়ারটাও যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করে এবং অনেক ভালো কবুতর। দেখেন পায়ের নখ দেখেন, ডান পাশেরটা মাদি নর, ডান পাশে বাম পাশেরটা মাদি। সো আপনারা দেখেন এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করে এবং বাচ্চা কাচ্চা অনেক ভালো ওড়ে, রেজাল্ট করা আছে। সো এই পেয়ারটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এটারও দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা এবং এটা ফিক্সড। দয়া করে কেউ দাম দর করবেন না, যেটা বলবো ফিক্সড, সেটাকে কেউ টাচ করবেন না। অন্য যেগুলো আছে দাম দর করা যাবে, আপনি যতক্ষণ মন চায় দাম দর করতে পারেন। আমার পোষাইলে ভালো লাগলে আপনাকে দেবো, না পোষাইলে আমি দেবো না। কিন্তু এই যেগুলো বলবো ফিক্সড, দয়া করে এগুলো নিয়ে কেউ নাড়াচাড়া করবেন না, এগুলো ফিক্সড তো ফিক্সড। যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সো এই পেয়ারটা যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশে এবং ইন্ডিয়া যে কোনো জায়গাতে আমি পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাইং করে। যদি এদের বাচ্চা দেখছেন, বাচ্চা আমার কাছে আছে, এদের বাচ্চা দেখছেন দেখতে পারেন, বাচ্চা অনেক কালারফুল এবং খুব ভালো মানের বাচ্চা হয়। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে এই কবুতর জোড়া নিতে পারেন। দাম মাত্র ৫,০০০ টাকা। সো যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র আমাকে নক দেবেন, ৫,০০০ টাকার ভিতরে হলে আমাকে নক দেবেন।
ভিউয়ার্স, এখন আপনাদের একজোড়া রানিং রামপুরি কবুতর দেখাবো। দেখুন ভিউয়ার্স, আপনারা কবুতরটা, এটা হচ্ছে রানিং এটা রামপুরি পেয়ার এবং পাকিস্তানি রানিং রামপুরি পেয়ার। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখুন ভিউয়ার্স, পিওর পাকিস্তানি ব্লাড লাইনের চট দেখুন, নাক দেখুন, চোখ দেখুন, 100% পিওর রামপুরি। যাদের এই পেয়ারটা যাদের ভালো লাগবে, যারা এই পেয়ারটা নিতে চান আমার কাছ থেকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমার কাছ থেকে। সেই পেয়ারটার দাম চাচ্ছি আমি ৫,০০০ টাকা, ফিক্সড ৫,০০০। যেগুলো বলবো ফিক্সড, দয়া করে কেউ টাচ করবেন না এটাতে। এবং যাদের ভালো লাগবে শুধু তারাই নক করবেন, ভালো না লাগলে নক করার প্রয়োজন নাই। সো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতর হইলে আমার কাছ থেকে রানিং রামপুরি পেয়ারটা নিতে পারবেন। কবুতর দেখেন, কবুতর দেখে যদি ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে আমি যে কোনো জায়গাতে পাঠিয়ে দিতে পারবো। আর আবার আপনাদের আমি বলি যে দয়া করে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি আমার ভিডিওগুলো আপলোড হবে এবং তত বেশি আমি ভিডিও করতে পারবো। সো এই রানিং রামপুর পেয়ারটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। দাম মাত্র ৫,০০০ টাকা, ফিক্সড ৫,০০০ টাকা। ভিউয়ার্স, এখন একটা সিঙ্গেল নর কবুতর দেখাবো। যারা সিঙ্গেল টেডি ১২৮ সিঙ্গেল নর কবুতর খুঁজছেন তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা। আপনারা যাদের সিঙ্গেল নর কবুতর লাগবে ১২৮ টেডি, তারা আমার কাছ থেকে এই কবুতরটা নিতে পারেন। পিওর ১২৮ এবং চোখ ক্রিম চোখ, 100% ১২৮। যদি কেউ খুলনার আশেপাশে হন আমার কাছ থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। ১২৮ পিওর। সো এই নটটা আমি এখনও ১০ পাক কমপ্লিট হয়েছে, এখন ১০ পাক কমপ্লিট। সো যারা এই নটটা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, যাদের ভালো লাগবে আমার স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। নটটার দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা ফিক্সড, ১ টাকা কমে হবে না। এখন যেগুলো বলবো ফিক্সড, সেগুলো কোনো কেউ আপনারা দাম দর করবেন না। যাদের ভালো লাগবে শুধু তারাই নক করবেন। নটটা মাত্র ১০ পাক কমপ্লিট হলো। দেখুন ভিউয়ার্স, যেমন ফুল তেমন লুকিং তেমন স্ট্যান্ডিং, পিওর ১২৮-এর একটা সিঙ্গেল নর, দাম মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হলে আমার স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নটটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন, মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, এখন কিছু আমার প্যারেন্টস দেখাবো, যাদের বেবি আপনাদেরকে বরাবরই দেখাই যে প্যারেন্টসগুলো, বেবিগুলো এখনও বিক্রি করার মতো উপযোগী হয় নাই, যার জন্য বারবার প্যারেন্টসগুলো দেখাচ্ছি। সো যাদের প্যারেন্টসগুলো পছন্দ হবে, যাদের প্যারেন্টসগুলো ভালো লাগবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে প্যারেন্টসটা দেখাচ্ছি এটা হচ্ছে কেটিএম প্যারেন্টস, সামনেরটা মাদি পিছেরটা নর। দেখুন ভিউয়ার্স, এক পেয়ার কেটিএম প্যারেন্টস, ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। যাদের এই প্যারেন্টসটা পছন্দ হবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদের বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করবো, শুধু প্যারেন্টস বিক্রি হবে না। দয়া করে কেউ প্যারেন্টসের জন্য কল দিবেন না। প্যারেন্টসের জন্য কল দিয়ে আমাকে বলবেন না ভাই প্যারেন্টস বিক্রি করবো না, শুধুমাত্র এদের বেবি বিক্রি করা হবে। সো যাদের পছন্দ হবে প্যারেন্টসটা, তাদের বেবি যাদের ভালো লাগবে এবং প্যারেন্টস দেখে যদি কারো পছন্দ হয়, বেবি যদি কারো ভালো লাগে, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার নাম্বারে যোগাযোগ করে নিয়ে প্যারেন্টসটা আপনার বেবিটা আপনারা কালেকশন করতে পারবেন। এবং বেবি যখন দেবো তখন বেবির দাম সেভাবে আলোচনা করা হবে, বা যদি ভালো লাগে আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এদের বেবির দামটা আপনাদের ইনবক্সে দিয়ে দেবো। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে প্যারেন্টস তাই দেখে তাদের বেবি নিতে চান, তারা বেবির জন্য যোগাযোগ করুন। দয়া করে প্যারেন্টসের জন্য কেউ আমাকে নক দেবেন না। সো ভিউয়ার্স দেখুন, প্যারেন্টস কেটিএম প্যারেন্টস, যদি এদের প্যারেন্টস কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিন দেওয়া নাম্বারে। সো আমি দিতে পারবো প্যারেন্টস বেবি দিতে পারবো। সো যাদের পছন্দ হবে শুধুমাত্র বেবির জন্য নক করবেন, প্যারেন্টসের জন্য দয়া করে কেউ নক করবেন না। ভিউয়ার্স দেখুন, এই একজোড়া প্যারেন্টস, এটা হচ্ছে pure 100% Oman teddy, pure 100% imported Oman teddy. So এই প্যারেন্টসটা যদি কারোর ভালো লাগে, এই প্যারেন্টসের বেবি শুধুমাত্র বিক্রি করা হবে, প্যারেন্টস বিক্রি হবে না। যাদের বেবি ভালো পছন্দ হবে তারাই শুধুমাত্র নক দেবেন, যাদের বেবি নিতে চান তারাই শুধুমাত্র নক দেবেন, শুধুমাত্র বেবির জন্য নক দেবেন, দয়া করে প্যারেন্টসের জন্য কেউ নক দেবেন না। ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এটা imported parents, imported Oman teddy. So যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র নক দেবেন। যারা আমার লফটে এসে নিয়ে যেতে চান কবুতর, তারা দয়া করে আমার লফটে আসবেন, এসে প্যারেন্টস দেখে ভালো লাগলে পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পিওর ইম্পোর্টেড ওমান ব্লাড লাইনের প্যারেন্টস, এদের বেবি আছে অ্যাভেলেবেল। সো যাদের পছন্দ হয় বেবি শুধু তারাই নিতে পারবেন। প্যারেন্টসের জন্য দয়া করে কেউ নক দিবেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই নক দিবেন। সো ভিউয়ার্স, এই প্যারেন্টসের বেবি আছে অ্যাভেলেবেল, আপনারা যাদের বেবি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা একটা ইম্পোর্টেড ব্লাড লাইনের ওমান টেডি। সো আপনারা এই প্যারেন্টস, এই কবুতরের যদি কোনো বেবি আপনাদের প্রয়োজন হয়, যারা বেবি নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো এদের বেবি শুধুমাত্র বিক্রি হবে, প্যারেন্টস বিক্রি হবে না। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। দেখুন ভিউয়ার্স, নরের লুকিং দেখুন, মাদির লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন, 100% ওমান টেডি এবং ইম্পোর্টেড ওমান লাইনের ইম্পোর্টেড ওমান টেডি। সো যাদের পছন্দ হবে শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন এদের প্যারেন্টসের জন্য। যাদের ভালো লাগবে তারা প্যারেন্টসের জন্য যোগাযোগ করে আমার কাছ থেকে প্যারেন্টস কালেকশন করতে পারবেন। এদের প্যারেন্টস দাম আলোচনা সাপেক্ষেও করা যাবে, আপনারা যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সো ভিউয়ার্স, যাই হোক, অনেক লম্বা ভিডিও হয়ে গেল, আজকে এই ভিডিও এখানেই শেষ করতেছি। যাদের আমার কবুতরগুলো ভালো লাগে, যাদের পছন্দ হয় তারা শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। আবারও আপনাদের ভিডিও শেষে একটা কথা বলে দিই, দয়া করে কেউ কোনো বাজে কমেন্টস করবেন না। আমি কারো কাছে চিটিংবাজি করে 10 টাকা নিয়ে নাই। আমার কবুতরের দাম আমি যা মন চাই চাইতে পারি, আমি আহামরি দাম চাইও না। সো আপনারা যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, যাদের পছন্দ হবে শুধু তারাই যোগাযোগ করবেন। দাম আমি বলি নাই যেটা ফিক্সড, যেটা বলবো ফিক্সড সেটা ফিক্সড, যেটা দাম বলবো দাম দর করা যাবে, আপনারা দাম দর করতে পারবেন। যারা ছাত্র আছো যারা প্রবাসী আছেন ভাইয়েরা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে নিতে পারেন। যেহেতু আমিও একসময় প্রবাসী ছিলাম, আমিও একসময় দেশের বাইরে কাজ করছি ভাই। সো আপনারা যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে কবুতর কালেকশন করতে পারবেন। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।